মাধ্যমিক পরীক্ষা তোমাদের শেষ হয়ে গেছে বহুত দিন আগে, আর তোমাদের রেজাল্ট বেরোতে আর জাস্ট 1 থেকে দেড় মাস মতো বাকি আছে। তো আজকের এই ভিডিওতে মেন আলোচ্য বিষয় হচ্ছে মাধ্যমিক 2025 এবারে তোমাদের সর্বোচ্চ নাম্বার কত আসতে পারে। দেখো, অ্যাকর্ডিং টু my prediction, যতটা আমি প্রেডিক্ট করতে পারছি, তোমাদের মাধ্যমিক 2025-এ এবারে সর্বোচ্চ নাম্বার 697 থেকে 699-এর মধ্যে হতে পারে, ঠিক আছে? কারণ এবছর তোমাদের কোশ্চেন ইজি ছিল, আর তোমাদের যেহেতু প্রিভিয়াস ইয়ার যত মানে ট্রেন্ডস দেখছি, তোমাদের নাম্বার তো দিনকে দিন বেড়েই চলেছে। তাই তোমাদের আমি প্রেডিক্ট করছি মাধ্যমিক 2025-এর সর্বোচ্চ নাম্বার 697 থেকে 699-এর মধ্যে হবে, এবং মাধ্যমিকে এবছর সবথেকে বেশি পাসের হার থাকবে না, মোর দ্যান 90%, এবং মানে ফেলের সংখ্যা আস্তে আস্তে কমবে, যতটা আমার প্রেডিকশান, ঠিক আছে? তো তোমরাই জানাবে তোমাদের রেজাল্টে কেমন হতে চলেছে বা তোমরা কত নাম্বার পেতে পারো এস্টিমেট, তোমরা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওতে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই অবশ্যই করে মানে ক্ষমা করে দেবে যদি কিছু ভুল হয়ে থাকে ভিডিওর মধ্যে। আর আমি যে প্রেডিকশানটা বললাম এটা 95 to 96% কার্যকরী হবে আমার যা মনে হচ্ছে, এবং আশা করছি 697 থেকে 699-এর মধ্যে অথবা 695 থেকে 699-এর মধ্যে হায়েস্ট উঠতে পারে এবছর, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবভিয়াসলি আমি তোমাদের যেদিনকে রেজাল্ট আউট হবে সেদিন পুরো দিন লাইভ স্ট্রিম করবো, মানে তোমাদের রেজাল্ট আউট থেকে শুরু করে সমস্ত কিছুই লাইভ স্ট্রিমে মানে লাইভ স্ট্রিম করে শেয়ার করতে থাকবো। কাজেই মানে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না রেজাল্ট দেখা নিয়ে, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করবে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, তোমরা সাবস্ক্রাইব না করলে চ্যানেলের গ্রো হবে না, তো কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে আমি চ্যানেলটিকে আরও বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারি।